একটা প্রশ্ন মানুষ করে, একটা সোশ্যাল মিডিয়া একটা কথা ছড়াইতেছে যে মানুষ বলে, অনেকেই বলে এই কথা, বা কেউ কেউ বলতেছে এই কথা, কোনো কোনো পক্ষ বলতেছে এই কথা যে হ্যাঁ ভোটে হ্যাঁ ভোটে জয়যুক্ত হলে অথবা হাতে ভোট দিলে সংবিধান থেকে বিসমিল্লাহ উড্ড হয়ে যাবে বা বিসমিল্লাহ চলে যাবে। দেখেন, সংবিধানে বিসমিল্লাহ রাইখা এই সংবিধানে ইসলাম পরিপন্থী, ইসলাম বিরোধী বহুত আইন বাস্তবায়ন করা হয়েছে এবং প্রয়োগ করা হয়েছে, লেখা হয়েছে। একটা জিনিস হলো যে দেখেন, সংবিধানে বিসমিল্লাহ শুরু করার দ্বারা এরকম ইসলামের খুব আহামরি উপকার হয়েছে সেটা বিষয় এরকম না। হ্যাঁ, এটা পজিটিভ আমরা মনে করি, তার মানে এই নয় এই বিসমিল্লাহ সংবিধান লেখার দ্বারা একদম সংবিধান কায়েম হয়ে গেছে, ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে গেছে, আমরা একে ইসলামের একটা বড় ভালো কাজ করে ফেলছি। এটা আবেগ থেকে একটা ভালো কাজ হয়েছে, কিন্তু বাস্তবতায় এর ভিতরে অনেকগুলা ইসলাম বিরোধী কাজ রয়ে গেছে। এই জন্য হ্যাঁ ভোটে জয়যুক্ত হলে যদি যদি কথার কথা আমি মেনে নিলাম, যদি বিসমিল্লাহ সংবিধান থেকে পরিবর্তন হয়েও যায়, যদি এর দ্বারা মানুষের শান্তি হয়, সভ্যতা হয়, দুর্নীতিমুক্ত দেশ হয়, জুলুম মুক্ত দেশ হয়, আধিপত্য বিরোধী দেশ হয়, তবুও আমাদের হ্যাঁ ভোটকে জয়যুক্ত করা উচিত এবং হ্যাঁ ভোটে ভোট দেওয়া উচিত।